কমপক্ষে ৮৬ জন মহিলাকে বিয়ে করেছেন। নাইজেরিয়ার এমন একজন মুসলিম ধর্মীয় প্রচারক ৯৩ বছর বয়সে মারা গেছেন। মোহাম্মদ বেলো আবুল বাকের, যিনি বাবা মাসাবা নামেও পরিচিত ছিলেন, তিনি দেশের মধ্যাঞ্চলে নিজের বাড়িতেই শনিবারে মারা যান। তবে ঠিক কী রোগে ভুগে তার মৃত্যু হয়েছে সেটা প্রকাশ করা হয়নি। রবিবার তার জানাজায় মানুষের ঢল নেমেছিল। নাইজেরিয়ার ডেইলি ট্রাস্ট সংবাদপত্র বলছে, ২০০৮ সালেই বাবা মাসাবার অন্তত ৮৬ জন স্ত্রী ছিল, আর তখন তিনি ছিলেন সংবাদ মাধ্যমের মনোযোগের কেন্দ্রে। আমি কখনো আমার স্ত্রীদের খুঁজতে যাই না, ওরাই নিজ থেকে আমার কাছে আসে। বাবা মাসাবা মোহাম্মদ বেলো আবু বাকের। ওই খবরের কাগজের মতে মৃত্যুর সময় তার স্ত্রীর সংখ্যা বেড়ে পৌঁছেছিল ১৩০-এ। তাদের কেউ কেউ গর্ভবতীও ছিলেন বলে তারা জানাচ্ছে। ২০০৮ সালে বিবিসি ও রিপোর্ট করেছিল যে মিস্টার আবু বকরের মোট ১৭০ জন ছেলে মেয়ে আছে। তবে ডেইলি ট্রাস্টের মতে মৃত্যুকালে তিনি ২০৩ জন সন্তানকে রেখে গেছেন। ২০০৮ সালে বিবিসি তার কয়েকজন স্ত্রীর সঙ্গে কথাও বলেছিল। তারা প্রায় সবাই বলেছিলেন, অসুস্থ হয়ে নিরাময়ের আশায় তারা মিস্টার আবু বকরের কাছে গিয়েছিলেন, আর তিনি তাদের সারিয়েও তুলেছিলেন। বাবা মাসাবা নিজে বিবিসিকে বলেছিলেন, আমি কখনো আমার স্ত্রীদের খুঁজতে যাই না, ওরাই নিজে থেকে আমার কাছে আসে। আমি বরং বলবো আল্লাহই আমাকে বলেন তাদের বিয়ে করতে, আর আমি শুধু বিয়ে করে তার নির্দেশই পালন করি। তার একজন স্ত্রী জানিয়াত মোহাম্মদ বেলোর সঙ্গে বিবিসি যখন ২০০৮ সালে কথা বলে, তখন বাবা মাসাবার সঙ্গে তিনি ২০ বছরের বিবাহিত জীবন কাটিয়ে ফেলেছেন। তিনি তখন বলেছিলেন, তার চেয়ে বয়সে বড় একজন ব্যক্তিকে বিয়ে করতে তিনি মোটেও রাজি ছিলেন না। কিন্তু বাবা মাসাবা তখন বলেছিলেন, সেটা সরাসরি আল্লাহর নির্দেশ। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।